মাধবপুর থেকে আগত পৌরসভার মেয়র, সাবেক আওয়ামী লীগের সভাপতি, বীর মুক্তিযোদ্ধা শাহ মুসলিম আমাদের মধ্যে উপস্থিত আছেন। তিন নম্বর বহরা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব আলাউদ্দিন সাহেব উপস্থিত আছেন। অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। চুনারুঘাট উপজেলার আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে জানাই সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন সাত তারিখ নির্বাচন, সেই নির্বাচনে আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা নৌকার কান্ডারি, বঙ্গবন্ধুর নৌকা, জাতীয় প্রতীক নৌকা, সেই নৌকাকে ভোট দেওয়ার কথা ছিল। কিন্তু অতি দুঃখের বিষয়, আমাদের মাননীয় প্রতিমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জনাব মাহবুব আলী চুনারুঘাট মাধবপুরে কিছুই করেন নাই। বিমান পর্যটন মন্ত্রী ছিলেন। চুনারুঘাট মাধবপুর এত সুন্দর জমি, এত সুন্দর ভূমি, কিন্তু একটা পর্যটনের নমুনাও করেন নাই। তাই আজকে চুনারুঘাট মাধবপুরের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, জনাব সাইদুল হক সুমনকে ইগল মার্কায় ভোট দিয়ে আমরা এমপি বানাবো। সম্মানিত বন্ধুগণ, আমাদের নৌকা মার্কার অনেক নেতা বক্তব্য দিয়ে বলেছেন
যে সাইদুল হক সুমনের সাথে নাকি মাদক সেবনকারী থাকে। ভাই ও বন্ধুগণ, এসব কথা বলে বিভ্রান্ত করবেন না। কার সাথে মাদক ব্যবসায়ী থাকে? মাহবুব আলী সাহেব চুনারুঘাটের তিনজন জনপ্রতিনিধিকে গাঁজার ব্যবসার অনুমতি দিয়েছে। চুনারুঘাটের জনতা কারা গাঁজা ব্যবসা করে এটা আমাদের জানা আছে। সম্মানিত এলাকাবাসী, প্রিয় চুনারুঘাটবাসী, আমরা আশা করেছিলাম চুনারুঘাটের মানুষ, মাধবপুরের মানুষ সিদ্ধান্ত নিয়েছে ব্যারিস্টার সুমনকে ভোট দিবে। আমরা আশা করেছিলাম, আমরা প্রত্যাশা করেছিলাম আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় জনাব আব্দুল কাদের লস্কর এবং সাবেক চেয়ারম্যান জনাব আবু তাহের মহোদয় সুমনকে ভালো না বাসলেও চুনারুঘাটের পঁচাশি মানুষের সিদ্ধান্তকে ওনারা মেনে নেবেন।
কিন্তু ওনারা চুনারুঘাটের পঁচাশি পার্সেন্ট লোকের বিরুদ্ধে ওনারা রুখে দাঁড়িয়েছেন। তাই আজকে আমরা মনে রাখতে হবে, আসছে আগামীতে আপনাদের সময়, সেই সময় আপনারা সেই সিদ্ধান্তের কথা ভুলে যাবেন না। সেই কথা আপনারা মনে রাখবেন। সেই দিন আপনারা যে পঁচাশি পার্সেন্ট লোকের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত চুনারুঘাটের জনগণ মনে রাখবে। প্রিয় বন্ধুগণ, আমি আর বক্তব্য বাড়াতে চাই না, সময় কম। এই বলে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় চুনারুঘাট জনগণের। প্রিয় বন্ধুগণ, আমাদের মধ্যে প্রথম বক্তব্য নিয়ে আসছেন আমাদের মালিক ভাই জাফানি সাহেব, সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় চুনারুঘাট উপজেলাবাসী, আপনারা কেমন আছেন? ভালো না, ভালো না। যে ভোট আমরা পাইছি চুনারুঘাট কিচ্ছু করে নাই। আপনারা এত কষ্ট হয়ে আসছে, মনে অনেক দুঃখ আছে। আর সেই দুঃখ আপনারা ফুর্তি ভাবে আপনারা বাড়িতে চলে যাবেন। আর সাত তারিখে আপনারা ইগল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। চুনারুঘাট মাধবপুরবাসীকে আমরা সুমনের পক্ষ থেকে আমরা চুনারুঘাট এবং মাধবপুরকে উন্নয়নের দিকে নিয়ে যাব। আর আপনারা আমি একটি কথা বলবো, সুমনের যদি আপনারা জয়যুক্ত করেন সাত তারিখ, আমি সুমন আমার ভাই, সুমনের সাথে থেকে আমি চুনারুঘাট এবং মাধবপুরের উন্নয়নের জন্য জীবনের যা কিছু আছে বিলীন করে দিব, বিলীন করে দিব। আপনারা বলেন, আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে দেন, আমরা আমরা একসাথে একসঙ্গে হাত তুলে দেবো। আমরা কসম করি, বিগত আমরা কাউকে ভোট দিব না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী চুনারুঘাটবাসী, জাপানি মালিককে ধন্যবাদ। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মাধবপুর উপজেলার সাবেক জেলা পরিষদের সদস্য জনাবা ফাতেমা আরিনা। জনাবা ফাতেমা আরিনাকে সংক্ষিপ্তভাবে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী সাতই জানুয়ারি সংসদ নির্বাচন উপলক্ষে স্বতন্ত্র প্রার্থী Barrister Syed Sayedul Haque Suman ভাইয়ের জনসভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং উপস্থিত মাধবপুর চুনারুঘাটের জনতা, সকলকে আমার আসসালামু আলাইকুম আদাব। আমরা সবাই সাতই জানুয়ারি আমরা সবাই মার্কা ভোট দিয়ে মাধবপুর চুনারুঘাটের অভিভাবক নির্ধারণ করবো Barrister Syed Sayedul Haque Suman ভাইকে। আপনারা জানেন আমাদের বিমান ও প্রতিমন্ত্রী মাহবুব আলী সাহেব বিগত দশ বছর ক্ষমতায় ছিলেন, কিন্তু মাধবপুর চুনারুঘাটে কোনো উন্নয়নমূলক কাজ উনি করেন নাই। বিধায় আমি নৌকা একজন প্রার্থী হয়ে চেয়ারম্যান নির্বাচন করেছিলাম, তারপরেও কিন্তু আমি আবার সুমন ভাইয়ের পক্ষে নির্বাচনে প্রচারণা নেমেছি, কারণ যাকে দিয়ে এলাকার উন্নয়ন হয় না সেরকম মাঝি আমাদের দরকার নাই। আমরা আমার সুমন ভাইকে আমরা নৌকার মাঝি বানাতে চাই, সেজন্য আগামী সাত তারিখ আমরা মাধবপুর চুনারুঘাটবাসী ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে ইগল প্রতীকে ভোট দিয়ে আমরা সবাইকে জানিয়ে দিব যে আমরা আমরা সুমন ভাইকে চাই। চুনারুঘাটবাসী ঐক্যবদ্ধ থাকবেন, আমরা মাধবপুরবাসী ঐক্যবদ্ধ আছি। আমরা সাত তারিখে সবাই ইগল প্রতীকে ভোট দিয়ে সুমন ভাইকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। সবাই সাত তারিখে ভোট কেন্দ্রে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় হোক ইগলের, জয় বাংলা।
সংগ্রামী চুনারুঘাটবাসী, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আমরা যাদেরকে বক্তব্য দেওয়াচ্ছি আমরা অবশ্যই সংক্ষিপ্তভাবে শেষ করব। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন ছয় নম্বর চুনারুঘাট ইউপির সাবেক চেয়ারম্যান জনাব কাউসার বাহার। জনাব কাউসার বাহার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চুনারুঘাট জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি ও সামনে আমার আগত আজকে জনসভা জনগণের শ্রোতাগণ, আসসালামু আলাইকুম। আমরা বক্তব্য বেশি কথা বলবো না, একটি কথা বলবো। আমরা গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে একমাত্র চুনারুঘাট মাধবপুরের মাঝে যে ষোলো জন চেয়ারম্যান ফেল করছে, এর কারণ হলো আমাদের মাহবুব আলী মন্ত্রী মহোদয় সাহেব। কারণ এনে যদি একটা রাস্তা আমাদের ইউনিয়ন পরিষদে করতেন তাহলে আমরা বলতে পারতাম উনি একটা রাস্তা করছে। উনি কোভিড নাইন্টিন সময় এই দুই আড়াই বছর উনি চুনারুঘাটে আসেন নাই। আমরা চেয়ারম্যানরা কিভাবে চেয়ারম্যান করেছি আমরাই জানি। আমি বলতে চাই আপনাদেরকে, সাত তারিখ আমাদের এত দশটা বছর হয়ে গেছে, আমরা কোনো কাজকর্ম করতে পারি না, আমরা কোনো পরিচালনা করতে পারি না, দোয়াই নদীর উপরে কোনো ব্রিজ করতে পারি না। আমার চুনারুঘাট ইউনিয়ন পরিষদে একটা রাস্তায় একটা ইট উনি করেন নাই। আমি আপনাদেরকে বলবো, আমার ওনার উন্নয়ন শুধু একমাত্র তিনটা ব্যক্তি হয়েছে, উনি তিনজনকে মাদকের লাইসেন্স করে দিয়েছেন। আমরা চুনারুঘাটে শুধু মাদকের মাদক ওনার আমলে পেয়েছি। আমরা আগামী সাত তারিখে ব্যারিস্টার সাইদুল সুমনকে জয়যুক্ত করে চুনারুঘাটে মাদক এবং সন্ত্রাস নির্মূল করবো। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই শুনোই, আপনারা পাঁচ বছরে কিতা কিতা করবো, কিতা কিতা হইব, পাঁচটা মিনিটের লেগে ঠান্ডা মাথায় শূন্য যান, অযথা লাফালাফি চাপাচাপি করবেন না আল্লাহ হস্তে প্লিজ। ইটা হইলে ভাগ্য বদলিত না। আপনারা যে যে জায়গাতে আছেন তারাই তখন খালি শূন্য যায়, জানা জানাকে জীবিত থাকতে চান না, জান যে কিতা কিতা আমরা পাওয়ার অধিকার আছে, আমরা কিতা কিতা পাই নাই।
সংগ্রামী চুনারুঘাটবাসী, আমরা বক্তব্য সংক্ষিপ্ত করতেছি। আমি আপনারা যারা ছাদের উপরে আসেন, ভাই ও বন্ধুগণ, মা বোনদেরকে সতর্ক করে বলছি, আপনি সাবধানতার সাথে দাঁড়িয়ে থাকবেন যাতে কোনোভাবে দুর্ঘটনা না ঘটে। সম্মানিত চুনারুঘাটবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন তিন নম্বর দেওগাছি বহরা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব আলাউদ্দিন সাহেব, জনাব আলাউদ্দিন সাহেব।
অথবা সহ সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন ইউনিয়ন থেকে উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সাধারণ সবাইকে আমার সেই মতো সালাম আদাব। আমরা দীর্ঘদিন যাবৎ এমন একটি অবস্থায় ছিলাম যার বহিঃপ্রকাশ আজ গণজাগরণে রূপান্তরিত হয়েছে। আমরা উন্নয়ন থেকে বঞ্চিত, আমরা আমাদের ন্যায্যতা থেকে বঞ্চিত। আমরা আজ বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী হিসেবে কোন সংগঠন উনি তার অস্তিত্ব ছিল কিনা দশ বছরে দুইটি থানায় কোথাও উনি একটি বর্ধিত সভাও করতে সমর্থ হয়নি।
উনি যদি সাংগঠনিক লোক হইতেন, উনি যদি বঙ্গবন্ধু রাজনীতি আদর্শ বিশ্বাসী হইতেন, তিনি সংগঠনকে আঁকড়ে থাকতেন, তিনি তা করেননি। আমার আজকে যারা এই মহাসমাবেশে উপস্থিত হয়েছেন এর মধ্যে সিংহভাগ লোক আওয়ামী মতাদর্শে। উনি কোনোদিন কোন সংগঠনে তিনি বলতে পারবেন না কোন ইউনিয়নের কে সভাপতি, কে সাধারণ সম্পাদক। তিনি আমি দৃঢ়তার সাথে বুকে হাত দিয়ে বলতে পারি, উনি একসাথে বিশটি নাম বলতে পারবেন না। আমরা সংগঠন করতে করতে আজ ক্লান্ত, অথচ উনি নিষ্ঠায় এমপি নির্বাচিত হয়ে দশটি বছর করে গেলেন, শুধুমাত্র তার নিজস্ব কিছু বলার।